ইউটিউবে একটা নতুন খবর আসছে, দেখো আমি দেখাচ্ছি, এখানে না, এখানে যেতে হবে ক্রোমে যেয়ে ইউটিউব ইউটিউব স্টুডিওটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আমার তো ওপেন করা আছে, তার জন্য দেখাচ্ছি। সববার যদি ওপেন না হয় তো ইউটিউব স্টুডিও যদি থাকে সেটা ডিলিট করে দেবেন। তারপর আমি শুরু থেকে দেখাই, আমার তো অনেক কিছু দেখানো হয়েছিল। এখানে যাবেন, এখানে যাওয়ার পর মেনুতে আসবেন। মেনুতে আসার পরে তোমার টোটাল ভিডিওটা দেখিয়ে দেবে। আমার যেরকম আছে এক হাজার একশো চুয়ান্ন সাবস্ক্রাইবার। এখানে যাবেন, অ্যানালিটিক্সে টোটাল ভিডিও দেখিয়ে আমি যে ভিডিওটা ছেড়েছি আমার এই ভিডিওটার ভুল কী আছে সেটা দেখাচ্ছি। দেখো আমার ছটা ভিউ যাওয়ার পর আমার গ্রাফটা নিচে দিয়ে দেখিয়ে দিয়েছে। আর আমি ভিডিওটা কোন টাইমে আপলোড করেছি সেটা হচ্ছে বড় কথা। দেখো আমি দশটা উনপঞ্চাশ ভিডিও আপলোড করেছি, কিন্তু সেই টাইমটা আমার নয়। কেন? সেই টাইমটাতে কী যাচ্ছে জিরো। আমি যদি সেই টাইমে যদি ভিডিও আপলোড করি সেই টাইমে আমাকে ভিউজ আমি পাবো না। তো মানে কী বুঝতে পারলেন এখানে আমি ভিডিও ভুল টাইমে আপলোড করেছি। আর এই জায়গাটাতে দেখান গ্রাফটা কোথায় যাচ্ছে, পুরো নিচে যাচ্ছে, উপরে কিন্তু যাচ্ছে না, নিচে যাচ্ছে। হুম, তো ভিডিও ভিডিও ছাড়াটা আমাদের ভুল হয়েছে, আগে যেন ভুল হয়। আর এখানে যাবেন, এই জায়গাটা কি এলিজিবিলিটিতে যাবেন, এখানে দেখবেন আমার ভিডিও কিন্তু দেখেছে অনেক লোক, না দেখার হয় মানে দেখেছে বলে তো কি মানে তেত্রিশ পয়েন্ট থ্রি পার্সেন্ট লোক আমার ভিডিওটা ফুল দেখেছে, বাকি ছেষট্টি পার্সেন্ট আমার ভিডিওটা মানে উপরে উঠে চলে গেছে, তার জন্য আমার গ্রাফটা নিচে চলে গেছে, ঠিক আছে। কিন্তু এভাবে ভিডিও করলে ভিডিও ভাইরাল হওয়ার চান্স নাই। মানে এটা আমি আমার অন্য একটা আইডি আছে, সেই আইডিটা বলতে চাই না এখানে যে আমার সেই আইডিটার ভ্যালু কমে যাবে, তার জন্যই। হুম, তো এখানে কী করতে হবে, আপনি স্টুডিও যাবেন, এখানে দেখেন লাইভ ভিউজ এক ঘন্টা এখানে দেখাচ্ছে, এখানে যাবেন। আমি এখানে এটা ভিডিওতে দেখাচ্ছে না, আমি অন্য একটা ভিডিওতে ঢুকে আপনাকে দেখিয়ে দিচ্ছি। আমার যেটা পপুলার ভিডিও আছে এখানে, সেই ভিডিওতে ঢুকে রেখে দিচ্ছি। সেই ভিডিওগুলো তো আমি কিছু ডিলিট করে দিয়েছি, কারণ একটু প্রবলেম ছিল। হুম, দেখেন ছিয়াত্তর পয়েন্ট নাইন পার্সেন্ট লোক দেখেছে, এখানে তেইশ পার্সেন্ট লোক উপরে করেছে ভিডিওটা। আবার কোথায় চলে গেছে, এবার দেখাচ্ছে এক মিনিট, আমি এই ভিডিওটা কোন টাইমে আপলোড করেছি, তোমরাও সেই টাইমে আপলোড করো ভিডিওটা, অবশ্যই তোমাদেরও ভিডিও এরকম ভিউজ পাবে। মানে রাত নটা রাত নয়টা তিরিশ মিনিটে ভিডিওটা আমি আপলোড করেছি। হুম, এক ঘন্টায় ভিউজ এসেছে সাতশো মতন, তারও উপরে হয়তো যাবে, কিন্তু এখানে লাস্ট এক ঘন্টায় ভিউজ কত এসছে তোমাকে দেখে দিই না, লাস্ট চব্বিশ ঘন্টায় পঁচিশশো ভিউজ এসছে। ভিডিওটার মধ্যে আমি অনেক দিন আগে আপলোড করেছিলাম, কিন্তু এখনও ভিউজ আসতেই আছে। আর কারণটা কি? কারণটা হচ্ছে সঠিক টাইম। সঠিক টাইমটা যেখানে থাকবে আপলোড করবেন সেই টাইমে সাড়ে আটটা থেকে সাড়ে নয়টার মধ্যে যখনই আপলোড করবেন কিন্তু ভিডিওটার ভিউজটা আসার সম্ভাবনা আছে।